আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আরও একটা মার্কেটে কিন্তু নতুন সাইট চলে আসছে, সম্পূর্ণ ফ্রি সাইট। এখানে কিন্তু ইনভাইট কমিশন হচ্ছে একশো তিরাশি টাকা। তো এই সাইডে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ফেক রেফার করে একশো তিরাশি টাকা করে নেবেন, এই ভিডিওতে এ টু জেড বুঝাই দেবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে চান, আমাদের ইউটিউব চ্যানেল বায়োতে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সবাই টেলিগ্রামে জয়েন্ট হয়ে যাবেন। এখানে সম্পূর্ণ ফ্রি সাইটগুলো শেয়ার করা হয়। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তারপরে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপরে আপনার ল্যাঙ্গুয়েজের এখানে আপনার ইংলিশটা দিয়ে দিবেন, বা আপনি যদি বাংলা দিতে চান তো বাংলা দিয়ে দিবেন। তারপরে লগ ইন অপশন আসবে, এই লগ ইনে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে কিন্তু আপনি দুইটা মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, মোবাইল ফোন নাম্বার দিয়ে আর ইমেল দিয়ে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাচ্ছি। তো এখানে আপনি যে নাম্বারে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে নিচে দুইটা একই রকম পাসওয়ার্ড দিয়ে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তারপর আপনারা কি করবেন, আপনাদের এই মেন অ্যাকাউন্টে একটা বা দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন। তো হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য নিচে দেখতে পাচ্ছেন স্ক্যানের অপশন আছে, এখানে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন যেটা আপনি রেফার করবেন। তো নাম্বার দেওয়া হলে পাশে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু নিচে আপনার একটা কোড চলে আসবে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন নিচে কোড আসছে আর উপরে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশন আসছে। তো এখানে কপি করে উপরে হোয়াটসঅ্যাপ নোটিফিকেশনে চলে যাবেন। তারপর এখানে কনফার্ম দিবেন। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো ওখানে সব সেভেন সেভেন ছিল, এখানে সব আমরা সেভেন সেভেন দিয়ে দিব। তাহলে কিন্তু আমাদের এই সাইডে হোয়াটসঅ্যাপটা অ্যাড হয়ে যাবে। তো আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাড করে দেখালাম, এখন ফেক রেফার কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। তো এই জন্য আপনাদের এই ইনভাইট টাস্ক এটার উপর ক্লিক করতে হবে। তারপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে গেস্ট লিঙ্কে এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের এই অ্যাকাউন্টের রেফার লিঙ্কটা বের হয়ে যাবে। তো এখান থেকে কপি করে নেবেন। এটা কপি করার পর চলে যাবেন আপনি ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আপনি যেটা কপি করে নিয়ে আসছেন সেটা পেস্ট করে দেবেন এখন। তাহলে পেস্ট করার পর এই লিঙ্কে যখন যাবেন তখন কিন্তু আপনাদের নতুন অ্যাকাউন্ট খুলতে বলবে। তো এখানে কিন্তু আপনি যে কোনো নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে যদি এগারোটা আবল তাবল নাম্বার দেন তাও কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো আবল তাবল নাম্বার দিয়ে দুইটা একই রকম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মেন অ্যাকাউন্টে রেফার লিঙ্কের মাধ্যমে আমি একটা ফেক অ্যাকাউন্ট খুলে ফেলেছি। তো এই ফেক অ্যাকাউন্টে আপনাকে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করতে হবে, তাহলে কিন্তু চব্বিশ ঘন্টা পর আপনার মেন অ্যাকাউন্টে একশো তিরাশি টাকা কিন্তু দিয়ে দিবে। আর এখানে কিন্তু যত খুশি তত আপনারা ফেক রেফার করে একশো তিরাশি টাকা কিন্তু নিতে পারবেন। এটা যেহেতু নতুন সাইট তাই এত বেশি কিন্তু কমিশন দিচ্ছে, এটা কিন্তু পরে দিবে না। তাই আপনারা এখনও যারা কাজ শুরু করেননি সময় থাকতে কাজ শুরু করে দিন। তো আশা করি সবাই এই টপিকটা বুঝে গেছেন। তো আপনারা যারা এখনও ভিডিওটা দেখছেন অবশ্যই একটা করে লাইক দিয়ে একটা করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা অনলাইনে ইনকাম করতে চান আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক ইউটিউব চ্যানেলের বায়োতে কিন্তু দেওয়া থাকবে, তো সবাই জয়েন করে নেবেন।